আমাদের কাছে ফ্যান থাকার পরও আমরা ভাবি যে এয়ার কন্ডিশন লাগবে, এসি লাগবে, কিন্তু এদের কাছে ফ্যানও নাই, এয়ার কন্ডিশনও নাই। তারপরও এরা এই জায়গায় কি অবস্থায় শুয়ে আছে আপনারাই দেখুন, তাহলে বুঝতে পারবেন কষ্ট কি জিনিস।
ধরেন মোবাইল ধরেন। আসলে আমি মাওনা আসছি, ফ্লাইওভারের নিচে একজন শুয়ে আছে। হুম আহ, আসলে সকালে তো সে খাইছে কিনা আসলে যে জিজ্ঞাসা করব, যদি না খায় তাহলে তাকে কিছু নাস্তা দিব, ঠিক আছে? দেখি। হ্যালো, আসসালামু আলাইকুম। কেমন আছেন? ভালো আছেন? সকালে কিছু খাওয়া দাওয়া করছেন? বাড়ি কোথায়? এই জায়গায় থাকেন? ও, থাকার জায়গা নাই? গোসল করেন না? কিছু খাবেন? কিছু খাবেন? হ্যাঁ হ্যাঁ, কিছু খাবেন? খাবার নিয়ে আসছি। লন বিস্কিট লন, যে রুটি আছে, খান, নাস্তা করেন। হ্যাঁ, লুকায় রাখা লাগবে না, খান। হাতে কি এটা? হাতে কি? হাতে কি? ও, লুকায় রাখতেছেন? কেউ নিবে? কেউ নিয়ে যাবে? নিবে না? লুকায় রাখা লাগবে না, সমস্যা নেই, আপনার জিনিস কেউ নিবে না। আপনি খান। হাতে কি এটা? হাতে কি? হাতে এটা কি? এই যে এটা? হ্যাঁ, খাবেন না? খাবেন না? আচ্ছা, খায় না। আসি তাহলে, হ্যাঁ? ঘুমান, হ্যাঁ, খেতে খেতে ঘুমান। আসি তাহলে। উনি আসলে পাগল তো, কিছু বুঝে না আর কি, মাথা ঠিক নাই, এই জন্য আর কি ওনারা আর কি সমস্যা, ওনার বিভিন্ন সমস্যা। উনি পাগল তো, ওই অবস্থায় শুয়ে থাকে, গোসল করে না, না করার কারণে আসলে মাথা আস্তে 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 মাথার সমস্যা সমস্যা হয়ে গেছে। হুম তো আপনি এনার এনার কেউ পরিচিত পাইলে আর খবর দিবেন, বেশি বেশি শেয়ার করবেন ভিডিওটা। হ্যাঁ, ওনার চেহারাটা ওনার চেহারাটা যদি কেউ টের পান, কোন আত্মীয় হয়ে থাকে, তাহলে ওনারা মাওনা ফ্লাইওভারের নিচে উনি থাকে, ওনাকে নিয়ে যাইতে পারবেন, ঠিক আছে? এই যে দেখেন ভিডিওটা, মাওনা ফ্লাইওভারের নিচে উনি থাকে, পাগলের অবস্থায় থাকে আর কি, মাথায় সমস্যা, ঠিক মতো গোসলও করে না, হাতে ময়লা, উনি ঘুমাইতেছেন, এই অবস্থা আর কি থাকে মাওনা ফ্লাইওভার।